হ্যাঁ, ভবিষ্যতে ইচ্ছা আছে ছবি করার অবশ্যই, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, স্ক্রিপ্টও রেডি করা আছে। দেখি যদি সময় ওই ধরনের একটু ভালো হয় তাহলে অবশ্যই আমি চলচ্চিত্র করব, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র করতে চাই, আর এই চলচ্চিত্র থেকেই বিদায় নিতে চাই আর কি। মানে বছরে 12টা ছবি করতে চাই না, বছরে 2টা ছবিই করতে চাই, কিন্তু বাট এমন চরিত্র করতে চাই যেন নারী কেন্দ্রিক হয়। আমি আপনার প্রডিউস করেছি, তো আপনার প্রথম শুরু করেছিলাম হলো জীবনধারা, Rozina ফিল্মস থেকে, তারপর দুনলা, যে দুনলার গানটি এখনও কিন্তু অনেকের মুখে মুখে, তুমি আমার কত চেনা, রাধাকৃষ্ণ, তারপর লাস্ট 2 বছর আগে করলাম ফিরে দেখা। হ্যাঁ, ভবিষ্যতে ইচ্ছা আছে ছবি করার অবশ্যই, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, স্ক্রিপ্টও রেডি করা আছে। দেখি যদি সময় ওই ধরনের একটু ভালো হয় তাহলে অবশ্যই আমি চলচ্চিত্র করব, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র করতে চাই, আর এই চলচ্চিত্র থেকেই বিদায় নিতে চাই আর কি। আর অভিনয়ের চেয়ে এখন আমি করতে চাই হলো আপনার ক্যামেরার পিছনে ডাইরেকশন দিতে চাই আমি আর কি। ব্যস্ততা, আমি অনেক ব্যস্ত থাকি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে আমি কিছু আপনি ভিডিও বানাই, তারপর আপনার আমার কি বলে রান্নার ভিডিও করি, অন্যান্য ভিডিও করি, কোথাও যাচ্ছি সেগুলো ভিডিও করি। কারণ আমি চাই যে আমার যারা দর্শক হলে গিয়ে ছবি দেখতো, এখন তো আর ছবি করছি না, হলে গিয়ে ছবি দেখার সুযোগও নাই আমার, তার আমার দর্শকদের। তা আমার যেন দেখে ভিডিওতে বা এখনকার সোশ্যাল মিডিয়ার যেন Rozina ভালো আছে, সুস্থ আছে আর কি।
মানে বড় পর্দায় সিনিয়র আর্টিস্ট হিসেবে নিয়মিত কাজটা আবার দর্শক কবে উপভোগ করতে পারবে?
আসলে নিয়মিত কাজ করতে চাই, কিন্তু বাট আমাদের এখন যে চলচ্চিত্র যারা বানাচ্ছে ওনাদের উদ্যোগ নিতে হবে, প্রডিউসার ডাইরেক্টরদেরকে, যারা অবশ্যই আমরা সিনিয়র, আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে যেটা বলবো যে মানে বছরে 12টা ছবি করতে চাই না, বছরে 2টা ছবিই করতে চাই, কিন্তু বাট এমন চরিত্র করতে চাই যেন নারী কেন্দ্রিক হয়। তো আলতু ফালতু কোনো চরিত্র আমি কখনোই করব না। যদি ওই ধরনের চরিত্র হয় অবশ্যই কাজ করব। তা উদ্যোগ নিতে হবে আমাদের ডাইরেক্টর প্রডিউসারদেরকে, তাই নয়? আর বলো,
আপনার একটা বিষয় সেটা হচ্ছে যে এটা কোনো পলিটিক্যাল দিকে না, এই জিনিসটা কতটা পজিটিভ আপনার কাছে মনে হয়?
আমি এসব ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। এখন আসছি পিকনিকে আসছি আমাদের ডাইরেক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আমি একজন শিল্পী, আমি একজন ডাইরেক্টর প্রডিউসার, আমি এগুলো নিয়ে কখনোই কথা বলতে চাই না আর কি। এটা এই এখন কি করছি, কি খেলাম, কি রান্না করেছি, কেমন, এগুলো জিজ্ঞেস করেন অবশ্যই বলবো। বা আমি চলচ্চিত্র করবো কিনা, অভিনয় করবো কিনা, এটা নিয়ে কথা বলেন, তাই না? Thank you. না না, ও অসুস্থ ছিল, আগের চেয়ে অনেক ভালো, কারণ আমার রেগুলার কথা হয়, আর মানে ওর ওয়াইফের সাথে, ওর সাথে, ওর মেয়ে আছে, জামাই আছে ওখানটা, আগের চেয়ে অনেক ভালো আছে। অসুস্থ হতেই পারে মানুষ, তাই নয় কি? ট্রিটমেন্ট নিচ্ছে। তা আমি ইনশাল্লাহ আশা করি অতি শীঘ্রই সে ঢাকায় মানে বাংলাদেশে ফিরবে। আর তার সাথে তো আমি অনেকগুলো ছবিতে অভিনয় করেছি, তো সেখানে একজন শিল্পী হিসেবে সে খুব ভালো, মানুষ হিসেবে খুব ভালো।